Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, যে বিষয় নিয়ে তোমরা বারবার কমেন্ট করছিলে, বারবার জানতে চাইছিলে যে 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের পাস নাম্বার কত, তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা উভয় পরীক্ষার পাস নাম্বার আজকে জানিয়ে দিচ্ছি। তার পাশাপাশি কত নাম্বার পেলে কোন ডিভিশন হয়, কোন গ্রেড হয়, সমস্ত কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিচ্ছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তুমি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ এই পরিবার পড়াশোনা সংক্রান্ত কোনো না কোনো উপকারে তোমার আসবে। আর হ্যাঁ, যে সাজেশন ভিডিওগুলি তোমাদের দেওয়া হয়ে গেছে ভালো করে এখন থেকে কিন্তু সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। আর বেশ কিছু সাবজেক্টের সাজেশন আমরা খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসছি, সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নিও, প্রশ্নগুলি এখন থেকে তৈরি করো। তার কারণ টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষা উভয় পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো চলো মূল বিষয়ে আগে প্রবেশ করি। মাধ্যমিক 2026 সালের পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার পাস নাম্বার হচ্ছে পার সাবজেক্ট 25, তার মানে প্রত্যেকটি বিষয়ে 25 নাম্বার করে পেতে হবে, তাহলে তুমি মাধ্যমিকের পরীক্ষা এবং মাধ্যমিকের টেস্ট পরীক্ষা দুটো পরীক্ষাতেই পাস করবে। টেস্ট পরীক্ষাতেও পাস করতে গেলে প্রত্যেক বিষয়ে 25 করে তুলতে হবে, আর মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাতেও পাস করতে গেলে প্রত্যেক বিষয়ে 25 করে তুলতে হবে। এবার প্রশ্ন হচ্ছে 25 নাম্বার কিভাবে তুলব? প্রজেক্ট আছে, লিখিত পরীক্ষা আছে, কোন ক্ষেত্রে 25 তুলতে হবে? <clears throat> দেখো, প্রজেক্ট আছে 10 নাম্বারের, লিখিত পরীক্ষা হবে 90 নাম্বারের, দুটো মিলিয়ে তোমাকে 25 পেতে হবে। এতটাই কিন্তু সহজ। প্রজেক্টে সাধারণত সমস্ত স্কুল 8, 9, 10 দিয়ে দেয়, তাহলে তোমাকে লিখিত পরীক্ষায় কত তুলতে হচ্ছে? প্রজেক্টে যদি তুমি 10 পেয়ে থাকো, লিখিত পরীক্ষায় তুলতে হবে 15 90-এর মধ্যে। আবার তোমাকে যদি তোমার স্কুল প্রজেক্টে দিয়ে থাকে 8, তাহলে তোমাকে লিখিত পরীক্ষায় তুলতে হচ্ছে মাত্র 17, তাহলেই হয়ে যাচ্ছে 25। 8 + 17 = 25, তুমি কিন্তু পাস করে যাবে। প্রত্যেক সাবজেক্টে কিন্তু 25 নাম্বার তোমাকে তুলতে হবে, তাহলে তুমি পাস। লিখিত পরীক্ষা প্লাস প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল দুটো মিলিয়ে 25 পেলেই তুমি সেই সাবজেক্টে পাস। ঠিক আছে, এবার টেস্টে যদি তুমি একটি বা দুটি সাবজেক্টে ফেল করো, সেই ক্ষেত্রে তোমায় মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বসতে দেওয়া হয়, কিন্তু মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তুমি যদি একটি সাবজেক্টে ফেল করে যাও, তোমায় কিন্তু আর কোনো রকম সুযোগ দেওয়া হবে না। একটি বছর তোমার পুরোপুরিভাবে নষ্ট, তোমাকে আবার পরের বছরের জন্য প্রস্তুতি নিতে হবে। তাই খুব সাবধানে কিন্তু পড়াশোনা করবে। 25 নাম্বার তোলা খুব বেশি কষ্টসাধ্য ব্যাপার না। আমি যে সাজেশনগুলো দিচ্ছি ভালো করে ফলো করো, হামেশাই 25 নাম্বার পেয়ে কিন্তু বেরিয়ে যাবে। ঠিক আছে, এবার আসছি তোমাদের যে ডিভিশনের ব্যাপারে। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দাদা ডিভিশন কি, কত নাম্বার পেলে কোন ডিভিশন। দেখো, এখন এই division, letter marks, star marks বিষয়গুলো উঠে গেছে, এখন তোমাদের চলে এসেছে কিন্তু গ্রেড। এবার বলতে পারো কত নাম্বারে কোন গ্রেড।
জানিয়ে দিচ্ছি। প্রথমে ফার্স্ট ডিভিশন ব্যাপারটি বলে রাখি, অনেকেই কমেন্ট করছিলে যে ফার্স্ট ডিভিশন কত নাম্বারে। তুমি যদি 60%-এর বেশি নাম্বার পাও তাহলে জানবে তুমি ফার্স্ট ডিভিশন পেয়েছো, 60% বা তার বেশি। তার মানে তোমাদের 7টি সাবজেক্ট আছে, 7টি সাবজেক্টের 60% মানে হচ্ছে 420। তুমি যদি মাধ্যমিক পরীক্ষায় টোটাল 420 বা তার বেশি নাম্বার পাও তাহলে জানবে তুমি ফার্স্ট ডিভিশন পেয়ে পাস করেছো। এখন ডিভিশন নেই, তাও মানুষ কিন্তু এই কথাটা জিজ্ঞেস করে, তাই বলে রাখলাম। ক্লিয়ার? অনেকে বলো যে লেটার কি? লেটার হচ্ছে তুমি যদি কোনো বিষয়ে 80 বা তার বেশি নাম্বার পাও, ধরো নাও বাংলায় তুমি পেয়েছো 81 বা 80 বা 82, তাহলে জানবে তুমি বাংলাতে পেয়েছো লেটার। তাহলে লেটার মানে কি? লেটার মানে কোনো সাবজেক্টে 80 বা তার বেশি নাম্বার পাওয়া। ক্লিয়ার? আর একটি বিষয় তোমরা অনেকেই বলো যে স্টার পেয়েছি, অনেকে বলে না যে আমি স্টার পেয়েছি। স্টার কি? না, স্টার হচ্ছে তোমাদের 7টা সাবজেক্টের পরীক্ষা, টোটাল তোমাদের যে পরীক্ষা হয় সেই পরীক্ষার যা নাম্বার তার মধ্যে তোমাকে পেতে হবে 525 বা তার বেশি। বোঝা গেছে? তোমাদের 7টি বিষয় মানে 700 নাম্বারের পরীক্ষা, এই 700-র মধ্যে তোমাকে পেতে হবে 525 বা তার বেশি, তাহলে জানবে তুমি পেয়েছো স্টার। ক্লিয়ার? তবে এখন তোমাদের একটি কথা জানিয়ে রাখি, Swami Vivekananda merit cum means যে স্কলারশিপ, সেই স্কলারশিপ আগে কিন্তু এই 75% মানে 525 বা তার বেশি নাম্বার পেলেই কিন্তু দেওয়া হতো। এখন জাস্ট 60% নাম্বার পেলেই তোমরা কিন্তু Swami Vivekananda merit cum means scholarship পেয়ে যাবে, মানে 12,000 টাকার যে স্কলারশিপ, সরকারি স্কলারশিপ তোমরা কিন্তু পেয়ে যাবে 60% নাম্বার পেলেই। 60% মানে 420 বা তার বেশি নাম্বার পেলেই তোমরা কিন্তু এই স্কলারশিপ এখন পেয়ে যাবে। ঠিক আছে, এটা একটু জানিয়ে রাখলাম। তাহলে স্টার মানে কি বললাম? 75% বা তার বেশি, মানে 525 বা তার বেশি নাম্বার পেলে তুমি স্টার পেয়েছো। আর একটি স্টারের ব্যাপার আছে, সেটা হচ্ছে স্টার মার্কস। এটা অনেকে বলে স্টার মার্কস কি? দেখো, স্টার মার্কস মানে হচ্ছে কোনো বিষয়ে তুমি যদি 75 বা তার বেশি নাম্বার পাও তাহলে তুমি সেই বিষয়ে পেয়েছো স্টার মার্কস। ক্লিয়ার? তাহলে স্টার পাওয়া মানে 525 বা তার বেশি নাম্বার পাওয়া, আর স্টার মার্কস পাওয়া মানে 75 বা তার বেশি নাম্বার পাওয়া। ক্লিয়ার? 630 থেকে 700-র মধ্যে নাম্বার পাও, টোটাল 630 থেকে 700 যদি তুমি নাম্বার পাও তাহলে তুমি পাবে ডবল এ। এগুলোই এখন হয়ে গেছে গ্রেড, তাহলে পাবে ডবল এ। যদি তুমি 560 থেকে 629-এর মধ্যে নাম্বার পাও তাহলে তুমি পাবে এ প্লাস। তুমি যদি 420 থেকে 559 পাও তাহলে পাবে এ। তোমার নাম্বার যদি থাকে 315 থেকে 419-এর মধ্যে তাহলে তুমি পাবে বি প্লাস।
তুমি যদি পাও 245 থেকে 314, 245 থেকে 314-র মধ্যে তোমার যদি নাম্বার থাকে তাহলে তুমি পাবে বি। তোমার নাম্বার যদি থাকে 175 থেকে 244-এর মধ্যে, তার মানে শুধু বি লেখা থাকে, মানে তুমি জাস্ট পাস করেছো। তোমাকে পরবর্তীকালে আরও ভালো করে পড়াশোনা করতে হবে পরবর্তী ক্লাসে। ক্লিয়ার? এবার আর একটা থাকে প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী, যে বাংলাতে তুমি কত নাম্বার পেয়েছো তার পাশে একটা গ্রেড দেওয়া থাকে, ইংলিশে কত নাম্বার পেয়েছো তার পাশে একটি গ্রেড দেওয়া থাকে, এটিও কিন্তু বলে দিচ্ছি। তুমি যদি 90 থেকে 100-র মধ্যে কোনো বিষয়ে নাম্বার পাও তাহলে সেই বিষয়ের পাশে দেওয়া থাকবে AA। তুমি যদি কোনো সাবজেক্টে 80 থেকে 89 নাম্বার পাও তাহলে সেই সাবজেক্টের পাশে লেখা থাকবে A+। তুমি যদি কোনো সাবজেক্টে পাও 60 থেকে 79 তাহলে তার পাশে লেখা থাকবে এ। তুমি যদি কোনো বিষয়ে পাও 45 থেকে 59 তাহলে সেই সাবজেক্টের পাশে লেখা থাকবে B+। তুমি যদি কোনো বিষয়ে পাও 35 থেকে 44-এর মধ্যে নাম্বার তাহলে তার পাশে লেখা থাকবে বি। আর তুমি যদি কোনো সাবজেক্টে পাও 25 থেকে 34-এর মধ্যে তাহলে তার পাশে লেখা থাকবে সি। আর তুমি যদি 25-এর নিচে পাও তার মানে তুমি কিন্তু সেই সাবজেক্টে ফেল করেছো। আমি আগেই বললাম তোমাকে প্রত্যেক সাবজেক্টে 25 নাম্বার কিন্তু পেতেই হবে, তাহলেই তুমি পাস করবে। ক্লিয়ার? তো এই হচ্ছে তোমাদের যে ডিভিশন, তোমাদের যে গ্রেড, তার একদম পুরো চার্ট তোমাদের সামনে তুলে ধরলাম। টেস্ট পরীক্ষার রেজাল্ট যখন বেরোবে তখন তোমাদের কোনো রেজাল্ট দেওয়া হবে না, জাস্ট মুখে বলে দেবে। কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যখন বেরোবে তখন কিন্তু এই গ্রেড তোমার রেজাল্টে লেখা থাকবে, তুমি এ পেয়েছো না এ প্লাস পেয়েছো না ডবল এ পেয়েছো, মাধ্যমিক পরীক্ষার রেজাল্টে কিন্তু এগুলো উল্লেখ থাকে। ঠিক আছে? টেস্ট পরীক্ষার জন্য জাস্ট তোমাকে কিন্তু এখন প্রত্যেক সাবজেক্টে 25 নাম্বার করে তুলতে হচ্ছে। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের পাস নাম্বারের এবং তোমাদের গ্রেডের সমস্ত যে চার্ট, যা ফর্মুলা তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। আশা করি তোমরা উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর হ্যাঁ, তোমার বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।